আসসালামু আলাইকুম। জুলাই অভ্যুত্থানের নয় মাস পার হতে চলল, এরই মধ্যে এই আন্দোলনের বৃহৎ স্টেক হোল্ডারদের মধ্যে এক ধরনের টানাপোড়েন দেখা যাচ্ছে। কেউ ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাচ্ছে, কেউ সংস্কার আগে চাচ্ছে, কেউ স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে। এই বিষয়টি নিয়ে আজকের আলোচনা। আজকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী উনি বলেছেন যে কোনো মহামানবকে ক্ষমতায় বসানোর জন্য আমরা সংগ্রাম করিনি। এবং সম্প্রতি আসিফ মাহমুদ সজীব ভুইয়া একটা বক্তব্যের মধ্যে বলেছিল শুধু একটি নির্বাচনের জন্য দুই হাজার মানুষ প্রাণ দেয়নি। এবং আরেকটা বক্তব্যের মধ্যে সার্জিস আলম বলেছিল শুধু নির্বাচনের জন্যই দুই হাজার মানুষ প্রাণ দেয়নি। একজন বলছে একজন মহামানবকে বসানোর জন্য সাধারণ মানুষ জীবন দেয়নি, আবার আরেকজন বলছে একটা নির্বাচনের জন্য সাধারণ মানুষ জীবন দেয়নি। তাহলে সাধারণ মানুষ জীবনটা দিয়েছে কেন? ধরেন এই যে যে সাধারণ মানুষ যে জীবন দিয়েছে, এই জীবন দেওয়া কি আজকে থেকে শুরু হয়েছে? দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির ভোটারবিহীন নির্বাচনের পরে হরতাল, অবরোধ এবং এই নির্বাচনকে কেন্দ্র করে প্রায় পাঁচশোর উপর মানুষকে হত্যা করা হয়েছিল এই স্বৈরাচারী হাসিনার পক্ষ থেকে। তারা তো নির্বাচনের জন্যই জীবন দিয়েছে, তাই না? অপরদিকে এই যে যে দুই হাজারের উপর মানুষ প্রাণ দিল কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে, তারা কি শুধু কোটা সংস্কারের জন্য প্রাণ দিয়েছে? ধরেন এই যে কোটা সংস্কার আন্দোলন যখন চললো, তখন এই যে রিকশাওয়ালা, পানের দোকানদাররা যারা নিহত হয়েছে, মাদ্রাসা ছাত্র যারা নিহত হয়েছে, তাদের কি কোটা দরকার আছে? তারা কি পরীক্ষা দেয়? তাদের কি কোটা দরকার ছিল? তাহলে তারা প্রাণ দিয়েছিল কেন? তারা কিন্তু শুধু কোটার জন্য প্রাণ দেয়নি, কারণ সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদের সারা জীবন খেটে খাওয়া খেতে হবে, এটাই তাদের নিয়তি। সাধারণ মানুষের প্রাণ দেওয়ার অন্যতম কারণ হচ্ছে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি শুরু হয়েছিল, সেই বিষয়টি তাদেরকে এফেক্ট করেছিল। এবং গতবার গরমের দিনে দেখেছেন কিভাবে লোডশেডিং ছিল, এবং আপনারা দেখেছেন কিভাবে মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি, কিভাবে মানুষকে অন্যায় নির্যাতন করা হয়েছে, কিভাবে মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। এই সব জিনিস মানুষের অন্তরকে আঘাত করেছে। এই জন্যই তারা রাজপথে নেমে এসে তারা তাদের জীবনকে উৎসর্গ করে একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য তারা কাজ করেছে। তারা কিন্তু কোটা সংস্কারের জন্য প্রাণ দেয়নি, তারা নির্বাচনের জন্য প্রাণ দেয়নি। এখন এই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যেমন এই নির্বাচন একটা উপাদান, ঠিক তেমনি বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার সংস্কারও একটা উপাদান। নির্বাচনও দরকার, রাষ্ট্র ব্যবস্থার সংস্কারও দরকার। যদি আপনি বলেন যে নির্বাচন দরকার নেই, যে সরকার আছে সেই সরকারই চালাক, তাহলে এই যে যে তদবির বাণিজ্য চালানো হচ্ছে বিভিন্ন সমন্বয়ক পরিচয় দিয়ে, এই বিষয়ে কি মানুষের বিরক্তি নেই? তার বিরক্তির যে বহিঃপ্রকাশ যে ব্যালটের মাধ্যমে দেখাবে, সেটা কিভাবে দেখাবে? বা এই যে চাঁদাবাজি চলছে, বিএনপি কে বলে চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি চলছে, এই চাঁদাবাজদের বিরুদ্ধে যে ব্যালটের মাধ্যমে তার জবাব দিবে, কিভাবে দিবে? অবশ্যই নির্বাচন লাগবে। কিন্তু বিএনপি যেটা বলছে যে একটা মহামানবকে ক্ষমতায় বসানোর জন্য এত মানুষ প্রাণ দেয়নি, মহামানব বলতে কাকে বোঝাতে চাচ্ছেন? এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে? এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন ক্ষমতায় অধিষ্ঠ করা হয় তখন সেই বৈঠকে বিএনপি উপস্থিত ছিল, সাধারণ রিকশাওয়ালারা কিন্তু উপস্থিত ছিল না, সবাই উপস্থিত ছিল, সবাই মতামত দিয়েছে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজে বলেছে ডক্টর ইউনূসের ব্যাপারে আমাদের কারো কোনো প্রশ্ন নেই, তিনি ক্ষমতা নিতে পারে। এখন তাহলে এই কথা কেন বলছেন? কোনো মহামানবকে ক্ষমতার বসানোর জন্য সংগ্রাম করেননি, তাহলে সংগ্রাম করেছেন কি জন্য? নির্বাচনের জন্য। ঠিক আছে, নির্বাচন হবে, আগে রাষ্ট্র ব্যবস্থার সংস্কার হবে, গণহত্যার বিচার হবে, স্বৈরাচারী শেখ হাসিনাকে যাতে বাংলাদেশে কেউ পুনরায় প্রতিষ্ঠিত না করতে পারে বা পুনরায় ফিরাতে না পারে সেই ব্যবস্থা করে একটা নির্বাচন দিতে হবে। জুলাইয়ের প্রোক্লেমেশন দিতে কতদিন লাগে? অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলবো যে জুলাইয়ের প্রোক্লেমেশন দিতে বেশি সময় লাগে না। আপনি চাইলে দুই চার দিনেই ঐক্যমত কমিশন বা ঐক্যমত হয়ে আপনারা এই প্রোক্লেমেশন দিতে পারেন। তাহলে এই এই সামান্য বিষয়কে আপনি লেন্দি কেন করছেন? বা এই যে যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপার, এই বিষয়ে তো আপনারাই সিদ্ধান্ত নিতে পারেন, সেখানে বিভিন্ন দলের মত নিতে পারেন, কে কে আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না তখন দেখা যাবে। আপনারা যখন আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে একটা মিটিং করবেন, সেখানে কে কে আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় কে কে চায় না সেটা পরিষ্কার হয়ে যাবে, জনগণের কাছে কে গণহত্যাকারীর দোসর সেটা প্রমাণ হয়ে যাবে। তো আপনারা সেই ব্যবস্থা করেন, কেন আপনারা গণহত্যার বিচারের কথা বলেন না? এবং আমির খসরু মাহমুদের যে বক্তব্য, সেই বক্তব্যটা বাংলা ট্রিবিউন থেকে পড়ছি, সেখানে বলছে জনগণ রক্ত দিয়েছে কোনো মহামানব প্রতিষ্ঠার জন্য না, জনগণ ভোট দিতে চাইছে না, অন্তর্বর্তীকালীন সরকারকে পছন্দ করছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। জনগণ তাদের প্রতিনিধি নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করে কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠা করার প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছে, কোনো মহামানব প্রতিষ্ঠার জন্য না। সোমবার গুলশানের চেয়ারপারসনের লিয়াজো কমিটির বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু প্রশ্ন করেন, জনগণ ভোট দিতে চাইছে না তা কিভাবে বুঝলেন? বিগত আন্দোলনের প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ পঞ্চাশটি রাজনৈতিক দলের বক্তব্য ডিসেম্বরের মধ্যে নির্বাচন। আমির খসরু কিছুদিন আগে মোহাম্মদ ইউনূসের বক্তব্যের প্রতিশ্রুতি স্মরণ করিয়ে বলেন, আমরা বিশ্বাস করি প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে যে প্রতিশ্রুতি দিয়েছেন তা ব্যত্যয় হবে না। তিনি উল্লেখ করেন, প্রধান উপদেষ্টা বিএনপির সঙ্গে অনুষ্ঠিত বৈঠকের বক্তব্যে বক্তব্যকে পুনরায় ঘোষণা দিয়েছেন, জুনের মধ্যে নির্বাচনের প্রশ্নে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে। এখানে কিন্তু আমির খসরু মাহমুদ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তিনি কিন্তু মেনে নিয়েছে জুনের মধ্যে নির্বাচন। এখানে তিনি কিন্তু তাকে এইটা স্মরণ করিয়ে দিয়েছে। তার মানে আমরা যাই বলি আপনি জুনের মধ্যে নির্বাচন দিবেন, এইরকমই বোঝা গেছে। আচ্ছা যাই হোক, এখন এই যে দুই দল দুই ভাবে বলছে যে মানুষ এই জন্য রক্ত দেয়নি, আসলে কে ক্ষমতায় গেল কে ক্ষমতায় গেল না এটা নিয়ে একটা দিনমজুরের কোনো কিছু করার নেই বা চিন্তা ভাবনাও নেই। কারণ সাধারণ মানুষের চিন্তা যে দুই বেলা দুই মুঠো খাওয়া, সেই খাওয়ার জন্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে, দেশে ক্ষুদ্র ব্যবসা তৈরি করতে হবে, সকল মানুষের বেকারত্ব সমস্যা দূর করতে হবে, দারিদ্রতা দূর করতে হবে। এই সব কিছু দেশের মানুষের চাওয়া। দেশের মানুষের চাওয়া নির্বাচনও না, দেশের মানুষের চাওয়া সংস্কার, ঠিক আছে, কিন্তু দীর্ঘ টাইম, সারা জীবন আপনি সংস্কার করবেন। সংস্কার কিন্তু দীর্ঘ প্রসেস, আপনি চাইলে পঞ্চাশ বছর সংস্কার করবেন। এটা একটা সংস্কার করবেন, আর একটা চাহিদা সাধারণ মানুষের মধ্যে আসবে। আপনি একবারে সব সংস্কার করতে পারবেন না, যতদূর সংস্কার করা যায় সেই সংস্কার করে নির্বাচন দেন, সমস্যা নেই তো। এখন এই যে মহামানবকে ক্ষমতায় আনার জন্য তারা সংগ্রাম করেনি, আজকে ফখরুল ইসলাম আলমগীর বলছে কবে নির্বাচন দিবেন, এখনই ডেট ঘোষণা করেন। এই যে যে বিষয়গুলো, এই বিষয় নিয়ে সমাজের মধ্যে বিভিন্ন মত দ্বিমত থাকবে। এক দল নির্বাচন চাইবে, তার গণতান্ত্রিক অধিকার, আবার আরেক দল বলবে যে না, নির্বাচন এখন দরকার নেই, এখন রাষ্ট্র ব্যবস্থার সংস্কার দরকার। এটা স্বাভাবিক। মত দ্বিমত না থাকলে দেশে গণতন্ত্র থাকবে না। যেহেতু দেশে গণতন্ত্র আছে, এই জন্য মানুষ আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিমরা যে কারণে জীবন দিয়েছে, যে একটা বৈষম্যহীন সমাজ করার জন্য, সেটা কে ক্ষমতায় থাকলো, কে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় গেল, এটা মানুষের দেখার নেই। মানুষের চিন্তা ভাবনা একটা বৈষম্যহীন সমাজ করা। এখন বৈষম্য হচ্ছে না। এই যে সমন্বয়করা যারা ডিসি অফিস, এসপি অফিস, থানায় বিভিন্ন জায়গায় গিয়ে তদবির বাণিজ্য করছে, বিভিন্ন জায়গায় এই যে ডায়েরি মেনটেন করছে, বিভিন্ন জায়গায় তারা তাদের ডিসি অফিসকে তাদের নিজেদের সম্পত্তি বানিয়ে তারা সেখানে পার্টি অফিস বানিয়ে তারা সেখানে কার্যক্রম চালাচ্ছে। আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিমরা তো এইগুলোর জন্য জীবন দেয়নি। আমরা লড়াই সংগ্রামে তো এই জন্য যাইনি। আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিমরা জীবন দিয়েছে সুন্দর একটা বৈষম্যহীন সমাজ করার জন্য। সেখানে কে ক্ষমতায় গেল বা গেল না সেই বিষয় নিয়ে তাদের কোনো জানার ইচ্ছা নেই, এবং তাদের চাহিদা ছিল একটা কোটা ব্যবস্থার সংস্কার এবং যেখানে একটা গ্রুপকে প্রাধান্য দেওয়া হবে। এখন কোটা ব্যবস্থার সংস্কার করতে গিয়ে আমরা দেখলাম যে আহতদের একটা কোটা দেওয়া হলো। ভাই, আহতদের আপনারা পুনর্বাসন করেন, সমস্যা নাই তো, কিন্তু আপনারা কোটা কেন দিচ্ছে? সেই বৈষম্যহীন সমাজ করার জন্য এই আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়েছে। কিন্তু এই সমন্বয়ক পরিচয়ে যেরকম টেন্ডার বাণিজ্য, তদবির বাণিজ্য করা হচ্ছে, এতে আমাদের ভাই আবু সাইদ, আমাদের ভাই মুগ্ধ, আমাদের ভাই ওয়াসিমদের আত্মার কষ্ট পাচ্ছে। এই জন্য আমাদের জুলাইকে বাঁচিয়ে রাখতে হবে, জুলাইয়ের স্পিরিটকে বাঁচিয়ে রাখতে হবে, প্রোক্লেমেশন ঘোষণা করতে হবে। জুলাই স্পিরিট যদি বাঁচিয়ে রাখতে চান তাহলে এই তদবির, টেন্ডার এগুলো বাণিজ্য বন্ধ করতে হবে। এবং নির্বাচনের জন্য যেমন মানুষ জীবন দেয়নি, টেন্ডার বা তদবির বাণিজ্যের জন্য মানুষ জীবন দেয়নি। মানুষ জীবন দিয়েছে বৈষম্যহীন, শোষণহীন একটা সমাজ গড়ার জন্য। শেখ হাসিনা যেভাবে শোষণ করছিল, ভারতকে দিয়ে শোষণ করাচ্ছিল, সেই শোষণমুক্ত সমাজ গড়ার জন্য সাধারণ মানুষ জীবন দিয়েছে। সেজন্য সাধারণ ছাত্র জনতার কাছে বলতে চাই, আপনারা প্রস্তুত থাকবেন, যখনই এই শোষণ, এই বৈষম্য সমাজের যেখানেই চলবে সেখানেই প্রতিরোধ করতে হবে। যে ডিসি অফিসে এরা তদবির বাণিজ্য করতে যাবে তাদের ঘাড় ধরে বের করতে হবে, এবং যেখানেই কোনো অন্যায় বা এই যে বিএনপির নামে চাঁদাবাজি করবে তাদেরকে প্রতিহত করতে হবে। সে বিএনপি হোক, এনসিপি হোক বা জামাত ইসলাম হোক, যেই হোক, তাহলে জুলাইয়ের স্পিরিট বেঁচে থাকবে। আর জুলাইয়ের স্পিরিটকে যদি বাঁচিয়ে না রাখতে পারেন তাহলে আমাদের আবু সাইদ মুগ্ধ সহ যে দুই হাজার ভাই প্রাণ দিয়েছে, প্রত্যেকের রক্ত বৃথা যাবে। আমরা তাদের উত্তরসূরি হিসাবে তাদের রক্তকে বৃথা যেতে দিতে পারি না। এই জন্য আমরা সদা প্রস্তুত আছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।